বুধবার বাংলাদেশ প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী ফিরাদ হাকিম বলেন আমরা মানুষের পাশে আছি বাংলাদেশের যেটা হয়েছে সেটা কাম্য নয় আমাদেরই এই বাংলার অংশ ছিল আমরা চিরকাল ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি বাংলাদেশে এর আগে যে সরকার ছিল তারা ধর্ম নিরপেক্ষতার পথে ছিল বলে বেশ খানিকটা উন্নতি করেছিল ধর্ম অন্ধ তাহলে পাকিস্তানের মতো পরিণতি হবে এমনটা আমাদের কাম্য নয় হঠাৎ করে হয়েছে এটা অত্যন্ত দুঃখের বর্তমানে যে পরিস্থিতি তা অত্যন্ত উদ্বেগের যদিও পররাষ্ট্র নীতি নিয়ে আমরা কথা বলি না এটা ভারত সরকারই বলবে আমরা যেহেতু প্রতিবেশী তাই আমাদের অত্যন্ত কষ্ট হয় ওখানকার মানুষ কষ্ট পাচ্ছে ঠিকভাবে তাদের পাশে থাকবো কারণ তারা আমাদের অতীত এখন আমরা মানুষের পাশে আছি বাংলাদেশে যেটা হয়েছে সেটা কাম্য নয় এতদিন বাংলাদেশে আমাদেরই মতো তারা আমারই একটা বাংলার অংশ আমরা চিরকালই ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি এবং ধর্ম থাকি বাংলাদেশ রিসেন্টলি মানে এর আগে যে সরকার ছিল তারা ধর্ম পথে ছিল বলে অনেকটা উন্নতি করেছে ধর্ম অন্ধতায় পাকিস্তানের মতন অন্ধকারে চলে যেতে সুতরাং এটা আমাদের কাম্য না হঠাৎ করে এটা হয়েছে এটা অত্যন্ত দুঃখের এবং এখন যা হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগের যদিও পররাষ্ট্র নীতি নিয়ে আমরা কথা বলি না এটা ভারত সরকার বলে কিন্তু আমরা যেহেতু প্রতিবেশী একদম থাকি আমাদের অত্যন্ত কষ্ট হয় যখন দেখি যে ওখানকার মানুষ সাফার করে নিশ্চিতভাবে তারা তো নিশ্চিতভাবে আমাদের অতিথি কিন্তু যেটা হচ্ছে সেটা ঠিক রিপোর্ট আজ বাংলা